প্রিয় দর্শক বন্ধু, আজকে এমন একটা উদ্ভিদ দেখাবো যেটা আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রায় সর্বত্রই পাওয়া যায়। এটা জলে জঙ্গলে হয়ে থাকে বলে আমরা এটাকে আগাছা হিসেবেই গণ্য করি, কিন্তু যদি এটার উপকারিতা জানতে পারি তাহলে মাথা ঘুরে যাওয়ার জোগাড় একদম সত্যি। এই যে চেনা যাচ্ছে এটা, এটা কি বলুন তো? নুনিয়া শাক যেটাকে আমরা বলি। সেই নুনিয়া শাকের যে কত গুণ একটু শুনে নিন। এই নুনিয়া শাক আসলে পর্তুলেকাসি পরিবারের অন্তর্গত, একদম পর্তুলেকা গাছের মতোই দেখতে, তবে পাতাগুলো আরও ছোট ছোট এবং ফুল হয় হলুদ রঙের। আমি ফুলগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে নুনিয়া শাকের ফুল এরকম সুন্দর অথচ ছোট ছোট, পর্তুলেকা গাছের মতো এর কাণ্ড দেখতে, কিন্তু ফুলগুলো ছোট্ট তার থেকে অনেক এবং হলুদ রঙেরই হয়ে থাকে। অনেক রকমের এই গাছ রয়েছে, তবে এর একটা ভদ্রবেশ নাম আছে, সেটাকে বলে পার্সলেন, মানে ইংলিশে এটাকে পার্সলেন বলে, আর বাংলায় আমরা নুনিয়া শাক হিসেবে চিনি, বা এটার আরও নাম রয়েছে। অনেক দেশে তো আবার এই উদ্ভিদকে বলে ডাকউইড বা হগউইড, মানে তারা এটাকে আগাছা বলতেই ভালোবাসে। তার অর্থাৎ তারা জানেই না যে এটার কত গুণাগুণ রয়েছে, তাহলে আর উইড বলে ভাবতেন না। আর এটা এত যোগ্যতা সম্পন্ন যে উদ্ভিদের সম্মান এটাকে একদম নির্দ্বিধায় দেওয়া যেতে পারে। একটু ভালো করে চিনে নিন যারা চেনেন না এখন ওই শাকটি। এরকম দেখবেন যাদের টবে গাছ রয়েছে, এই টবের মধ্যে হয়ে থাকে এই গাছগুলো, আর আমরা ভুল করে এটা তুলে তুলে ফেলে দিই যারা জানি না, আর যারা জানে সেটাকে কিন্তু ব্যবহার করে, শাক হিসেবে খাওয়া যায়, এটাকে স্যুপ করে খাওয়া যায়। কেউ কেউ তো আবার বিকেলের স্ন্যাক্স হিসেবে পকোড়া করে খান, তবে তাতে উপকারিতা কমে যায় তেলে বেশি ফ্রাই হলে। আমার মতে স্যুপ করে খাওয়া বা শাক হিসেবে খাওয়া সব থেকে উপকারী। এবারে কি কি সেই মোক্ষম উপকারগুলো সেইগুলো একবার জেনে নিই। প্রথমত, বসন্তকালীন এই শাকটি বসন্তকালে যেসব রোগ হয় তার সমস্তটাই প্রতিহত করতে একদম সার্থক। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। পার্সলেন মানে নুনিয়া শাকের পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এ থাকে, আর এর ভিটামিন এ চোখকে ভালো রাখে এবং আমাদের সমস্ত রোগ প্রতিরোধ করতে এটা সাহায্য করে। আর এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের যে মৃত কোষ হয় সেই কোষগুলোকে পরিষ্কার করতেও সাহায্য করে। আর ক্যান্সার রোগটাকে কে না ভয় পায়, এর ভেতরে থাকা ভিটামিন এ ক্যান্সারের বিরুদ্ধে অবিরত লড়তে থাকে। আমি তো টবের ফাঁক ফোকর থেকে এই পার্সলেন বেছে বেছে নিয়ে রান্না করি। এবারে বলছি দ্বিতীয় উপকারিতা কি। ওমেগা-3 সম্পন্ন এই পার্সলেন বা নুনিয়া শাকে রয়েছে জিঙ্ক, ফসফরাস, ম্যাঙ্গানিজ, তামা মানে কপার ও ক্যালসিয়াম।
এবারে আপনি এটাকে জলখাবারে নিন বা এটাকে আপনি সন্ধেবেলার স্যুপ হিসেবে নিন, এর প্রতিটা রূপই কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী। ও বাবা, 3 নম্বরে আর এক সেই মারণ রোগ, হৃদরোগ। মানে এখন কার না হয়, আগে শুনতাম যে বাচ্চা বয়সে এটা হয় না, এখন তো দেখি ছোটদেরও হচ্ছে। এই পার্সলেনে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগের স্বাস্থ্য কিন্তু ভালো রাখে। আসলে ওমেগা-3 হলো পলি আনস্যাচুরেটেড অপরিহার্য ফ্যাটি অ্যাসিডের একটি শ্রেণী। বন্ধু, আপনাকে মনে রাখতে হবে যে আপনার শরীর অপরিহার্য ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারে না, তাই আপনাকে এই খাদ্যগুলি থেকে এটা পেতে হবে। আসলে অনেক আগে যখন এরকম রাসায়নিক সার টার ছিল না, তখন লোক অজান্তে এত সব ভালো জিনিস খেতেন বলেই মজবুত থাকতেন। আর এই উদ্ভিদের বিশেষ সুবিধে হচ্ছে যে এর কাণ্ড, পাতা, ফুল, কুড়ি এই সব কিছুই ভোজ্য, সব কিছুই আপনি খেতে পারেন। আর কাণ্ডগুলো এত নরম যে আপনি হাত দিয়ে এটাকে কেটে ফেলতে পারবেন। ধরুন কোথাও বেড়াতে গেলেন, স্যুপ খাবেন, ঘাস থেকে তুলে নিয়ে ধুয়ে আপনি একটু গরম জলে সেদ্ধ করে নুন দিয়ে খেয়ে নিন, ব্যাস। আর এর এই কালো কালো বীজগুলো তো যেখানে পড়বে সেখানেই গজাবে। গবেষণায় এও দেখা গেছে যে পার্সলেন মানে নুনিয়া শাক লিভারের এলডিএল অর্থাৎ যে খারাপ কোলেস্টেরল থাকে তার উৎপাদনের হার কমাতে পারে। দেখুন, আমার প্রতিটা টবের মধ্যে পার্সলেন রয়েছে আর আমি তা ফেলি না একদম। সব দিক বিবেচনা করেও আমি বলবো যে আর কিছু হোক আর না হোক, দেখুন ভিটামিন সি রয়েছে, জিঙ্ক রয়েছে, এ রয়েছে, এই তিনটে আপনার রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে। আর রোগ না হলেই তো ভালো, তাহলে তো আর সেটাকে প্রতিহত করার কোনো ব্যাপার থাকে না। তাহলে পার্সলেন একটু যদি নাও থাকে আপনার বাড়িতে, তাহলে কোথাও থেকে বীজ এনে ফেলে দিন আর বিন্দাস সে খান। ও, আর একটা গুরুত্বপূর্ণ জিনিস ভুলে গেছিলাম, পার্সলেন কিন্তু মুখের ভেতরটা সুরক্ষিত রাখতেও সাহায্য করে। তাহলে প্রিয় বন্ধু, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, খুব ভালো লাগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, আপনাদের খুব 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 ভালোবাসি। আজ আসি।